সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা জারির পর শুরু হওয়া সহিংস বিক্ষোভ একেবারে গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে Nepal এ। রাজধানী কাঠমান্ডু এখন কার্যত সেনা শাসনের নিয়ন্ত্রণে, যেখানে সেনারা রাস্তায় টহল দিচ্ছে এবং মানুষকে ঘরে থাকার নির্দেশ দিচ্ছে। গত কয়েকদিনের এই সহিংসতায় দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করে দেশ ছাড়েন। শুধু ওলি নন, অনেক মন্ত্রীও জনতার হামলা থেকে বাঁচতে সেনা হেলিকপ্টারে দেশ ছাড়তে বাধ্য হন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা যায়, সেনাবাহিনী হেলিকপ্টার থেকে দড়ি ফেলে কয়েকজন মন্ত্রী ও তাদের পরিবারকে উদ্ধার করছে, আর সাধারণ মানুষ সেই দৃশ্য মোবাইল ফোনে ধারণ করছেন। ভিডিওতে আরও দেখা যায়, এক হেলিকপ্টার কাঠমান্ডুর একটি হোটেলের ওপর দিয়ে উড়ে যাবার সময় ঝুলন্ত একটি ঝুড়িতে কয়েকজন মন্ত্রী ঝুলছেন, আর চারপাশে উঠছে কালো ধোঁয়ার কুণ্ডুলি। Nepal এ সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর আরোপিত নিষেধাজ্ঞাকে কেন্দ্র করে শুরু হওয়া এই বিক্ষোভ দ্রুত ভয়াবহ সহিংসতায় রূপ নেয়। মঙ্গলবার পার্লামেন্ট ভবন আগুনে ভস্মীভূত করে দেয় বিক্ষোভকারীরা। যোগাযোগ মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুং এর বাড়িও পুড়িয়ে দেয়। উপপ্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রী বিষ্ণু পাউডেলের বাসায় ইটপাটকেল ছোড়া হয়। সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেওবা ও তার স্ত্রী পররাষ্ট্রমন্ত্রী আরজু রানা দেওবার বাড়িতেও হামলা চালানো হয়। এক ভিডিওতে দেওবা রক্তাক্ত অবস্থায় মাঠে বসে আছেন, পরে সেনারা তাকে উদ্ধার করে। কারাগারে বন্দীরাও বিদ্রোহে যোগ দেয়। তারা গার্ড হাউস ভেঙে আগুন লাগিয়ে পালানোর চেষ্টা করে, তবে সেনারা দ্রুত তাদের আটক করে অন্য কারাগারে স্থানান্তর করে। Nepal এর এই গণ অভ্যুত্থান শুধু সামাজিক মিডিয়ার নিষেধাজ্ঞা প্রতিবাদ নয়, এটি দীর্ঘদিনের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক অসন্তোষের প্রকাশ। সেনাবাহিনী এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখলেও শান্তি স্থায়ী করতে সংলাপ এবং দীর্ঘমেয়াদী সমাধানের বিকল্প নেই বলে ধারণা করছেন বিশ্লেষকরা। I B T V U S A, New York.